একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর সকাল থেকে খুব মন খারাপ। হঠাৎ করে বউকে বললাম, চলো আমরা হাঁসাইগাড়ী ঘুরতে যাই। যেই কথা সেই কাজ। তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে এখন আমরা চলে আসলাম তালতলি। আসলে তালতলি আজকে লোকজন একেবারেই নাই। আসলে এর আগে যখন তালতলি এসেছিলাম তখন তালতলি দেখে মনে হয়েছিল প্রেমনগর, কারণ রাস্তার পাশে বসার স্থানগুলোতে শুধু কাপল আর কাপল। এখানে আমরা সেদিন সিট পাইনি, এই জন্য চলে গেছিলাম বাসায়। আজকে একদম ফাঁকা। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এসেছি দুবলহাটি রাজবাড়ি। এই রাজবাড়িটি অনেক প্রাচীনকালের। আসলে রাজাটার নাম আমার মনে নেই। ভিতরে যাওয়ার মতো পরিবেশ ছিল না, কারণ শেষবেলা আমরা রওনা দিয়েছি। ফাইনালি আমরা চলে আসলাম হাঁসাইগাড়ী। দেখুন হাঁসাইগাড়ির ভিউটা কেমন, অনেক সুন্দর না? আসলে এই সময়টায় পানি থাকে, আর বাকি সময়টায় শুধু ধুধু মরুভূমির মতো পড়ে থাকে। এখানে আজকের লোকজন আসলেই খুবই কম। দেখুন এখানে এই আপুটি আমাদের ভিডিও করা দেখে হাই দিচ্ছে। আসলে আপুকে অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, পানির মধ্যেও একটি বৃক্ষ দাঁড়ায় আছে। মানুষ যেমন বাঁচার জন্য কি না করে, ঠিক তেমনই গাছটি পানির ভিতরে বাঁচার জন্য কত না লড়াই করতেছে। আসলে এর আগে এসেছিলাম, সে সময় অনেক পানি ছিল, আজকে পানি কমে গেছে, তবে মানুষের ভিড়ও খুব কম। আসলে আমরা শেষ বেলায় এসেছি, এই জন্য নৌকা ভ্রমণ করতে পারিনি, কারণ এর আগে নৌকা ভ্রমণ করেছি, ভিডিও করা হয়নি, বৃষ্টির সময় এসেছিলাম। আজকে আকাশটা খুব রঙিন। আজকের ওয়েদারটা দেখে খুব ভালো লেগেছে। দেখুন আমার বউকে বোকা বানালাম, কারণ সে ভেবেছে আমি ফটো তুলব, কিন্তু তা না, আমি ভিডিও করেছি। সে ভিডিও করার জন্য খুব হাসাহাসি করছে। আসলে তার অ্যাটিটিউড দেখে আমি খুব মুগ্ধ হয়েছি। দেখুন, এই পানি আমাদের জীবন, এই পানি আমাদের মরণ। কারণ কিছুদিন আগে আমাদের দেশের বেশ কয়েকটা জেলায় ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, এতে অনেক মানুষের প্রাণহানি হয়েছে। সবাই আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করব, আর যেন আমরা এরকম ভয়াবহ পরিস্থিতিতে না পড়ি। যাই হোক, বেলা শেষ, শেষ বেলার আকাশটা খুব সুন্দর। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব। যাওয়ার আগে একটু ফুচকার দোকানে আসলাম। প্রথমে ফুচকা অর্ডার করলাম, তারপরে চটপটি খেলাম। তবে চটপটির চাইতে ফুচকা বেটার ছিল। খাওয়া দাওয়া শেষ, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।